জীবন যদি হয় যেন জামাদান তো মৌত হবে যেন ঈদের চাঁদ যারা রেডি থাকে মৌতের জন্য মালাকুল মৌত আসলে তারা খুশি হয়ে যায় আমাকে তো আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য এখন মালাকুল মৌত আসছে তার জন্য এটা সুসংবাদের সময় সুসংবাদের সময় আমাকে এতদিন দেরি করে আসলেন কেন আমি তো আপনার অপেক্ষা ছিলাম আর যে ব্যক্তি দুনিয়া নিয়ে ব্যস্ত জীবনকে বিগড়েছে সেই ব্যক্তির কাছে মালাকুল মৌত তার জন্য মৌত হিসেবে আসে বিপদ হিসেবে আসে আহমেদ বিন হাম্বার রাহিমলার ছেলেকে তার সন্তান ছাত্ররা জিজ্ঞেস করছেন যে শেখ মৃত্যুকে মানুষ কেন অপছন্দ করে মানুষ কেন মৃত্যুকে অপছন্দ করে তিনি বললেন মানুষের ফেতরত হচ্ছে মানুষ গোছানো জিনিস ছেড়ে আগছানো জিনিসের দিকে যেতে চায় না মানুষ যে জিনিসকে গোছিয়ে নিয়েছে সেটা ছেড়ে যেটা তার হাত হয়ে গেছে সেদিকে যেতে চায় না যে ব্যক্তি তার দুনিয়াকে গুছিয়েছে আর আখের হাতকে বিগড়ে ফেলেছে সে ব্যক্তি স্বাভাবিকভাবেই গোছানো দুনিয়া ছেড়ে বিজ্ঞানের দিকে যেতে চাইবে না এটাই স্বাভাবিক এই জন্য যে লোক জীবনকে বিগড়িয়ে ফেলেছে সেই লোক আখেরাতের দিকে মৌত তার জন্য একটা দুঃসংবাদ আর যে লোক আখেরাতকে গুছিয়েছে চাই তার দুনিয়া কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু আখেরাতকে যে গুছিয়েছে তার জন্য মৌত হচ্ছে গিয়ে একটা সুসংবাদ কারণ এই মৌতের পরেই তো সে পুরস্কার পাবে এবং এই মৌতের পরেই তো সে আল্লাহ তালার সাথে সাক্ষাৎ হবে যার জন্য সে ইবাদতটা করেছে তো এই জন্য মৌত তার জন্য একটা সুসংবাদ এই জন্য জীবনকে বানায় যেন রমাদান মৌত হবে এমন যেন ঈদের চাঁদ